সবাইকে ইজি টু লার্নের পক্ষ থেকে স্বাগতম। শিক্ষার্থীবৃন্দ, আজকে এসএসসি পরীক্ষার্থী 2024 সালের শিক্ষার্থীদের রেজাল্ট সম্পর্কে জানতে পারবে। তোমরা সবাই জানতে চেয়েছো যে এসএসসি পরীক্ষার রেজাল্ট কবে দিবে বা কখন দিবে। শিক্ষার্থীবৃন্দ, আজকের এই ভিডিওতে তোমরা সব কিছু জানতে পারবে। তাহলে চলো, এসএসসি পরীক্ষার রেজাল্ট কখন দিবে বা রেজাল্ট কবে দিবে সে সম্পর্কে আজকের এই ভিডিওতে তোমরা দেখে নাও। 2024 সালের এসএসসি পরীক্ষার রেজাল্ট কবে দিবে? অবশেষে এসএসসি পরীক্ষার রেজাল্ট 2024 প্রকাশের তারিখ ঘোষণা করেছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা মন্ত্রণালয়। 2024 সালের এসএসসি ও সমমান পরীক্ষার অংশগ্রহণ করা সকল শিক্ষার্থী ও তাদের অভিভাবক জানতে চেয়েছে SSC result 2024 কবে ও কখন দেবে। তাই আজকের এই ভিডিওতে আমি উপস্থিত হয়েছি এই সকল প্রশ্নের উত্তর নিয়ে। এতে করে জানা যাবে এসএসসি পরীক্ষার ফলাফল 2024 প্রকাশের তারিখ, ফলাফল বা রেজাল্ট দেখার নিয়ম অনলাইন এবং SMS এর মাধ্যমে। বাংলাদেশের প্রেক্ষাপটে এসএসসি ও সমানের পরীক্ষার সকল শিক্ষার্থীর জীবনে খুবই গুরুত্বপূর্ণ, কারণ এটি জীবনের প্রথম কোনো পাবলিক পরীক্ষা, আর এতে নির্ভর করে পরবর্তী ধাপের শিক্ষা জীবন। চলতি বছরের এসএসসি পরীক্ষার শেষে সকলেই এখন জানতে চায় এসএসসি পরীক্ষার ফলাফলের প্রকাশের তারিখ। অবশেষে 12-মে রোজ রবিবার 2024 সালের এসএসসি পরীক্ষার ফলাফল প্রকাশের তারিখ ঘোষণা করা হয়েছে। অফিসিয়ালি সকল শিক্ষা বোর্ডের ওয়েবসাইট সহ www.educationboardresult.gov.bd ওয়েবসাইটে রোল নম্বর, রেজিস্ট্রেশন নম্বর, পরীক্ষার নাম, বছর ও শিক্ষা বোর্ড সিলেক্ট করে সাবমিট বাটনে ক্লিক করে ফলাফল জানা যাবে। উল্লেখ্য যে 2024 সালে এসএসসি ও সমমান পরীক্ষায় 9টি সাধারণ ও মাদ্রাসা ও কারিগরি শিক্ষা বোর্ডে অংশগ্রহণ করে মোট 20,24,163 জন পরীক্ষার্থী, যেখানে ছাত্রের সংখ্যা 10,20,197 এবং ছাত্রী 10,01,966 জন। প্রথমেই বোর্ড ফলাফল অফিসিয়ালি ওয়েবসাইটটিতে যান, যেমন www.educationboardresults.gov.bd। আর মোবাইলে SMS-এ তোমরা দেখতে পাবে। প্রথমে তোমরা বড় হাতের এসএসসি লিখবে, স্পেস দিবে, রোল নাম্বার লিখবে, স্পেস বোর্ডের নাম এবং সেন্ড করবে 16222-তে। ফলাফল প্রকাশের সম্ভাব্য তারিখ হচ্ছে 12 মে রবিবার। ফলাফল প্রকাশের সময় সকাল 10টা। ফলাফল প্রকাশের স্থান গণভবন। ফলাফল দেখার মাধ্যম শিক্ষা বোর্ডের ওয়েবসাইট। তো এখন তোমরা দেখতে পাবে যে কিভাবে মোবাইলের মাধ্যমে রোল নম্বর ও রেজিস্ট্রেশন দিয়ে মার্কশিট সহ তোমরা কত মার্ক বা জিপিএ কত পেয়েছো সেটা দেখতে পাবে। তো চলো এখন আমরা দেখে নেই ওয়েবসাইটের মাধ্যমে কিভাবে পরীক্ষার রেজাল্ট জানা যায়। শিক্ষার্থীবৃন্দ, তোমরা যেহেতু মোবাইলের মাধ্যমে পরীক্ষার রেজাল্ট দেখবে, তাই আমি এখানে প্রথমে একটি ব্রাউজার অপশন সিলেক্ট করে নিচ্ছি, গুগল সিলেক্ট করবে। তারপর তোমরা এই সার্চ অপশনে ওয়েবসাইটটি লিখে দিবে www.educationboardresults.gov.bd। তারপর তোমরা ক্লিক করবে। এই ক্লিক করার ফলে তোমরা একটি বক্স দেখতে পাবে। এই বক্সটি এখন তোমাদের পূরণ করে দেখাবো। এই বক্সের মধ্যে যে অপশনগুলো আছে দেখো, examination year, board, roll, registration number, আর একটি কোড আছে যোগ করে। তারপর তোমরা সাবমিটে ক্লিক করলে তোমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট দেখতে পাবে। প্রথমে পরীক্ষার নাম, যদি এসএসসি পরীক্ষার রেজাল্ট দেখাবো তাহলে এসএসসি বা দাখিল, ইয়ার 2024 সালের রেজাল্ট যেহেতু 12 তারিখে তোমাদের পাবলিশ বা প্রকাশিত হবে, তাই আমি 2023 সালে একজন শিক্ষার্থীর রোল নম্বর ও রেজিস্ট্রেশন নম্বর দিয়ে তোমাদের পরীক্ষার রেজাল্টের নিয়মটি দেখাচ্ছি যে কীভাবে তোমরা এই বক্সের মধ্যে পূরণ করে তোমাদের মার্কশিট সহকারে জিপিএ দেখতে পাবে 2023। তোমরা পরীক্ষার সময় তোমাদের 2024-এর যার যার যেই এই অ্যাডমিট কার্ডের ভিতরে কি আছে রোল নম্বর রেজিস্ট্রেশন সেটি তোমরা দেখাবে। দেখো 2023 আর তোমরা দেবে 2024। সিলেক্ট করবে বোর্ডের নাম, আমি ঢাকা বোর্ডে দেখাচ্ছি, তোমরা যেই বোর্ডের সেই বোর্ড সিলেক্ট করবে। তারপর দিবে রোল নম্বর। রোল নম্বর আমি এখানে দিচ্ছি 308100। তারপরে তোমাদের রেজিস্ট্রেশন নম্বরটা দিবে 2010882418। তারপর তোমরা এই কোড নাম্বারটি যোগ করে নেবে, 9 আর 2 যোগ করলে হয় 11। এই বক্সটি পূরণ করা হয়ে গেলে তোমরা নিচে দেখতে পাচ্ছ সাবমিট, এই সাবমিটে ক্লিক করবে। সাবমিটে ক্লিক করার ফলে তোমরা রেজাল্ট দেখতে পাবে। দেখো জিপিএ সহ রেজাল্ট চলে আসছে। এখানে দেখো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে roll number, board, group, type, result, GPA, roll number আর রেজিস্ট্রেশন নম্বরের মাধ্যমে তোমরা জিপিএ কত পেয়েছো তা তোমরা দেখতে পেলে। আর এখানে নিচে তোমরা দেখতে পাচ্ছ যে জিপিএ তোমরা কত পেয়েছো, কোন বিষয়ে, বাংলায় কত, ইংলিশে, গণিতে, বিজ্ঞানে, প্রতিটা বিষয়ে তোমরা কত পেয়েছো। আশা করি আজকের এই ভিডিওতে তোমরা মোবাইলের মাধ্যমে কিভাবে ওয়েবসাইট দিয়ে মার্কশিট সহকারে রেজাল্ট দেখতে পেলে সেই নিয়মটি তোমরা খুব সহজে দেখতে পেয়েছ। শিক্ষার্থীবৃন্দ, আজকের এই ভিডিও নিয়ে তোমাদের যদি কোনো সমস্যা থাকে তাহলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আর বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার করবে যাতে কি তোমার বন্ধুরা দেখে উপকৃত হতে পারে। আজকের আলোচনা এই পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে আবারও উপস্থিত হবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।